ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আল্লাহ আমরা পাঁচ ওয়াক্তের নামাজ রে কায়েম করবার তৌফিক দেও। আল্লাহ আমরা যারা বুড়া রাস্তায় গেছি গিয়ে আল্লাহ বুড়া রাস্তার থাকি ভালো রাস্তায় আপনি ঘুরাইয়া দেও। আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থাকি আল্লাহ আপনি আমরা হেফাজতে রাখো ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ জীবনে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি শিকার আল্লাহ। আল্লাহ আপনি যদি মাফ দেও না আর আমরা কইবার জায়গা নাই, যাইবার জায়গা নাই আল্লাহ। কত যে জীবনে গুনাহ করছি আল্লাহ আপনার রহমতর খাতিরে আপনার হবিবর খাতিরে জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মা ইয়ার বাবারে মাফ ফরমাও। আমরার উস্তাদ পীর মুর্শিদ তামামর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও। যার যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরক্কি এনায়ত ফরমাও। আল্লাহ যারা যুব সমাজ বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া তো যারা বিদেশ বাড়ি আছেন আল্লাহ আপনি হেফাজত ফরমাও। লক্কান বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনী মা বইনকলের মাফ করি দেও। আল্লাহ ঈদ মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান হকলরে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ মসজিদও আপনার বন্ধ হকলর হইতে না হইতে আপনার বন্ধ হলে আল্লাহ যে পরিমাণ মসজিদও সাহায্য করলা হর ঘাটও আপনার বন্ধ হকলর সাহায্য খান্তা করিও রে ভাই আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ খাস করি আল্লাহ আপনার গাংফারি মেসাওয়ার খবরের মধ্যে রহমতের জড়ি বরসাও ইয়া আল্লাহ। আল্লাহ প্রিন্সিপাল সাহেবের হায়াত দরাজ ফরমাও, বাস স্ট্যান্ডি সাহেবের হায়াতে তৈবা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মৌতের সময় খানো ইমানি মৌত নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।